হ্যালো, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণী 7.1-এর সরল সমীকরণ করো এই অধ্যায়টা। তা আমি 1 থেকে এনে সমাধান করো, তা আমি 1 থেকে 8 পর্যন্ত সমাধান করাবো। তা কীভাবে সমাধান করতে হয় দেখো। তাহলে এখানে আগে দেখো আমার 1 নম্বরে 4x + 1 সমান সমান 2x + 7। তা এইটা এসে যে আমার অঙ্কটা আমি তুলছি, তোলার পর এখানে চলক আছে কি, চলক আছে যে আমার এক্স, এই যে আমার এক্স। তো এই চলকের মান আমার এই এক্সের মান বের করা লাগবে, চলকের মান বের করা লাগবে, চলক আছে আমার এক্স, এই এক্সের মান বের করা লাগবে। তাই এই এক্স গুণ আমি আলাদা করবো। তাই দেখো আমার এখানে 4x, এই 2x সমান সমান এই সাইডে আছে, আমি এখন হাতের আমি বাও সাইডে নিয়ে আমো। তাহলে আমার এখানে আছে প্লাস, ওই যাবে কিন্তু আমার মাইনাস, এই যে আমার এখানে আছে প্লাস, হয়ে গেছে আমার মাইনাস, তাহলে -2x। তারপর আমার এই সমান সমান চিহ্ন দিছি, এই 7 লিখছি, কারণ এটা তো আমার চলেই গেছে এই 2x। তাহলে আমার এখানে আছে যে আমার +1, এখানে আমার সমান সমান এই সাইডে এই ফলে হইবে আমার -1, তাহলে -1, প্লাস থাকলে মাইনাস হইবে আর মাইনাস থাকলে প্লাস হইবে, আর গুণ থাকলে ভাগ হইবে, ভাগ থাকলে গুণ হইবে, চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। তাহলে আমার এই চলক দুইটা আমি একখানে করছি, এর সংখ্যাগুণ আমি আলাদা করে ফেলেছি। এখন চলক আছে আমার 4x আর এখানে আছে -2x। তাহলে আমি এখন 4 এ গুণে যদি আমি -2 বাদ দিই তাহলে আমার থাকে আবার 2x। আর এখানে আমি 7 গুণে যদি 1 বাদ দিই তাহলে আমার থাকে 6। তাহলে আমি এখানে যেহেতু এটা আমার গুণ আকারে আছে, এটা আমার গুণ আকার আছে, তাহলে আমি এটা ভাগ আকারে নিয়ে আমু। তাহলে আমার এই 6 লেখমু উপরে আর এই 2 লেখমু আমি নিচে, ভগ্নাংশ আকারে আছে, ভগ্নাংশ আকারে মানে ভাগ আকারে। তাহলে আমার এক্স সমান সমান 6/2। তাহলে আমি 2 দ্বারা যদি আমি 6-এর কাটাকাটি করি তাহলে আমি পাই 3, 3 দ্বিগুণে 6। তাহলে আমার অতএব এক্সের মান বেরিয়েছে কত 3। তাই এক্সের মান হয়েছে যে আমার 3, নির্ণয় সমাধান এক্সের মান হয়েছে আমার 3। এখন আমি 2 নম্বরটা সমাধান করি। দেখো 2 নম্বর কি আছে এখানে, 2 নম্বর আছে 5x - 3 সমান সমান 2x + 3। তাহলে আমার এখানে চলক আছে কি, এখানে চলক কিন্তু আমার এক্স, তাহলে আমার এক্সের মান নির্ণয় করা লাগবে। এক্সের মান নির্ণয় করলে আমার এক্সগুলো আমি এক জায়গায় করবো। তাহলে আমার 5x সমান সমান এই যে এই সাইডে আছে আমার 2x, হাতের আমার ডাইন সাইডে আছে 2x, তাহলে আমি এটা আমি বাঁ সাইডে নিয়ে যাবো। তাহলে আমার এখানে আছে প্লাস, হয়ে গেছে মাইনাস। এবার সমান সমান পরে আমার এই যে 3, এই 3 লিখছি, আবার হাতের ডাইন এই যে হাতে আমার বাঁ সাইডে এসে কিন্তু আমার এই সমান সমান বাঁ সাইডে এসে আমার -3, তাহলে আমার এই যাবে আমার এটা +3। এখন এই আমার 5x - 2x, এইটা আমার প্লাসের এইটা মাইনাসের, তাহলে আমার 5 গুণে 2 বাদ দিতে হইবে, তাহলে আমার থাকে 3x, আর এখানে 3 আর 3 যোগ করলে আমার হয় 6। তাহলে আমার এই এখানে গুণ আকারে আছে, এই যে আমার 3x, এই এক্সের লগে আমার গুণ আকারে আছে, তাহলে আমার এটা এই সমান সমান এই সাইডে এই ফলে আমার বাঁক আকার হয়ে যাবে। তাহলে আমার যেহেতু এটা আমার বা ভগ্নাংশ আকার, বাক মানে ভগ্নাংশ আকার হয়ে যাবে, তাহলে আমার এই 3 6-এর আমি নিচে লিখবো। তাহলে আমি এক্স সমান সমান 6/3, তাহলে আমার 3 দিয়ে যদি আমি 6-এর কাটি তাহলে 2 পাই, তাহলে এক্সের মান আমার এসে 2। তবে নির্ণয় সমাধান এক্স is equal to 2, এই এক্সের মান এসে আমার 2। এখন যদি আমি 3 নাম্বারটা সমাধান করি, দেখো 3 নাম্বার কী বলছে, 3y plus 1 সমান সমান 7y minus 1। তাই এখানে আমার চলক আছে কি, চলক আছে কিন্তু আমার ওয়াই, এই যে ওয়াই, তাই এই ওয়াইয়ের মানটা আমার নির্ণয় করা লাগবে, ওয়াইয়ের মান আমার বের করা লাগবে। তাহলে আমি এই অঙ্কটা তুলছি, তোলার পর ওয়াই গুণ আমার এক জায়গায় করা লাগবে। তাহলে এখানে আছে 3y, লিখছি 3y। তাহলে হাতের আমার ডাইন সাইডে কিন্তু আছে আমার এই যে 7y, তাহলে আমার হাতের বাঁ সাইডে এই ফলে আমার এটা মাইনাস হয়ে যাবে, যেহেতু এখানে প্লাস আছে এই মাইনাস 7y। তারপর আমি সমান সমান চিহ্ন দিছি, এই মাইনাস 1 লিখছি। এখন আমার এখানে আছে যে আমার মাইনাস প্লাস 1, তাহলে হাতের ডাইন সাইডে এই ফলে হয়ে যাবে আমার মাইনাস, সমান সমান এই সাইডে এই ফলে হয়ে যাবে আমার মাইনাস, তাহলে এখানে প্লাস আছে মাইনাস মাইনাস 1। এখন এখানে এসে 3y প্লাসের আর মাইনাস 7y, তাহলে আমার এই 7 গুণে 3 বাদ দিতে হইবে, 7 গুণে 3 বাদ দিতে হইবে, তাহলে থাকে আমার 4, কিন্তু মাইনাসেরটা বড় যেহেতু 7, এই জন্য আমার মাইনাস 4y, আর এখানেও মাইনাস এখানেও মাইনাস, তাহলে আমার মাইনাসে মাইনাসে কিন্তু যোগ হয়ে যায়, কিন্তু মাইনাস চিহ্ন নামে, তাহলে এই 1 আর 1 2 কিন্তু মাইনাস নামছে। এখন এই এখানেও মাইনাস আবার এখানেও কিন্তু মাইনাস, তাহলে চলকে কোনো মাইনাস থাকতে পারবে না। তাহলে আমার যদি আমার সমান সমান হাতের বাঁ সাইডেও যদি মাইনাস হয়, হাতের ডাইন সাইডেও যদি মাইনাস হয়, তাহলে আমার মাইনাস দ্বারা আমি মানে মাইনাস কাটাকাটি করতে পারি। তাহলে আমি এই মাইনাস আর এই মাইনাস কাটিয়ে দিতে পারি, এরকম কাটাকাটি করতে পারো, কাটাকাটি করা যায়। আবার মাইনাস দ্বারা যদি আমি দোনোটারে আমি মাইনাস 1 দ্বারা যদি গুণ করি দোনোটারে, তাও কিন্তু আমার মাইনাস উঠে যায়। তাহলে আমার এখন থাকে আমার 4y সমান সমান 2। তাহলে আমার এটা আমার গুণ আকারে আছে, এখানে এটা গুণ আকারে আছে, তাহলে আমার এটা বাঁক আকারে হয়ে যাবে, তাহলে আমার ভগ্নাংশ আকারে হইবে, তাহলে এই 2-র নিচে হইবে আমার 4। তাহলে আমার এই এখন যদি আমি কাটাকাটি করি, তাহলে আমার 2 দিয়ে যদি আমি 4-এর কাটি তাহলে আমি পাই 2, তাহলে 2 লেখা লাগবে আমার নিচে, তা উপরে লেখা লাগবে আমার 1, তাহলে ওয়াইয়ের মান বেরিয়েছে কত, 1/2। তাহলে এইটাই কিন্তু আমার নির্ণয় সমাধান। তাহলে y is equal to 1/2, এইটাই আমার অ্যান্সার। এখন যদি আমি 4 নাম্বারটা সমাধান করি, দেখো 4 নাম্বার কী বলছে, 4 নাম্বার বলছে এখানে 4y minus 5 সমান সমান y minus 1। তাহলে আমার এখানে চলক আছে কিন্তু ওয়াই, তাহলে আমার ওয়াইয়ের মান নির্ণয় করা লাগবে। তাহলে আমি দেখো 4 নাম্বার অঙ্কটা তুলছি, তোলার পর এখানে আছে যে 7y, আবার সমান সমানের এই সাইডে এসেছে শুধু ওয়াই, তাহলে আমার এই সমান সমান হাতের আমার বাঁ সাইডে আমি নিয়ে যাবো, তাহলে আমার এখানে আছে প্লাস, হয়ে গেছে আমার মাইনাস।
আবার এই সমান সমানের পর -1 লিখছি, -1। এখানে আছে যে মাইনাস সমান হাতের আমার বাঁ সাইডে আছে যে আমার -5, তাহলে আমার হাতের ডাইন সাইডে নিয়ে আমু, তাহলে আমার হয়ে যাবে আমার প্লাস। এখানে মাইনাস আছে, হয়ে গেছে আমার প্লাস। এখন এখানে এসে যে 7y minus এখানে 1 আছে, তাহলে আমার 7-এ গুণে এই 1 বাদ দিতে হবে, তাহলে আমার 6y। আর এখানে আছে যে -1 আর আছে +5, তাহলে 5-এ গুণে আমার 1 বাদ দিতে হবে, তাহলে গেলে আমার 4। তাহলে আমার এখানে এটা আমার গুণ আকার আছে, ওই যাবে আমার বাঁক আকারে, তাহলে আমার এই 6 আমার নিচে আইবে আর আমার 4 আমার উপরে থাকবে। এখন আমি উভয় পক্ষের আমি কাটাকাটি করছি, আমি 6-এর 2 দিয়ে কাটলে আমি পাই 3, আবার 4-এর 2 দিয়ে কাটলে আমি পাই 2, তাহলে আমার হয়েছে 2 বাই 2 ভাগ 3, তাহলে অতএব ওয়াই is equal to 2 ভাগ 3। তাই নির্ণয় সমাধান এই যে আমার ওয়াই মান আছে 2 ভাগ 3, তাই এইটাই কিন্তু আমার উত্তর। দেখো এখন আমি যদি 5 নম্বরটা সমাধান করি, দেখো 5 নম্বর কি আছে এখানে, এখানে আছে 17 মাইনাস তারপরে আছে 2z, যে তাহলে আমার সমান সমান 3z plus 2, তাহলে এখানে আমার চলক আছে কি জেড, এই যে আমার জেড এর মান কিন্তু আমার নির্ণয় করা লাগবে। তাহলে জেড এর মান নির্ণয় করলে তাহলে আমার জেডগুলো আমার এক জায়গায় আনতে হইবে আর সংখ্যাগুলো আমার আলাদা করতে হইবে। তাহলে এখানে দেখো 17 মাইনাস 2z, তাহলে আমার এ সমান সমান 3z plus 2, তাহলে আমার এই জেড গুণ আমি যেহেতু চলক জেড, তাহলে আমার জেড গুণ হাতের আমার বাঁ সাইডে নিয়ে যেতে হবে। তাহলে আমার এখানে আছে -2z, লিখছি -2z, আবার সমান সমান এই সাইডে আছে 3z, এখানে +3z, তাহলে আমার হাতের বাঁ সাইডে এই ফলে আমার মাইনাস হয়ে যাবে, তাহলে -3z। তারপরে সমান সমান চিহ্ন দিছি, এখানে আছে +2, তাই আমি লিখছি 2। এবার হাতের বাঁ সাইডে আছে যে আমার এখানে আছে 17, এটা হচ্ছে আমার প্লাসের, তা হাতের ডাইন সাইডে এই ফলে আমার মাইনাস হয়ে যাবে, তাহলে -17। এখন এখানে -2z আর এখানে আছে -3z, তাহলে আমার এটা আমার দুটোটাই মাইনাস, তাহলে মাইনাসের হইলে আমার যোগ হয়, কিন্তু মাইনাস চিহ্নটা নামে যায়, তাহলে আমার এই 2 আর 3 যোগ করলে আমার এই 5z, আর এই সমান সমান দিছি। এবার আমার 17 গুণে যদি আমি 2 বাদ দিই, যেহেতু 17 হয়েছে যে আমার মাইনাসের আর এই আমার 2 হয়েছে যে আমার প্লাসের, তাহলে 17 গুণে 2 চলে যাবে, তাহলে থাকে আমার -15, যেহেতু মাইনাসেরটা বড় তাহলে আমার 15। তাহলে এখানেও মাইনাস, চলকের লগেও আমার মাইনাস আছে এবং সংখ্যায় আমার মাইনাস আছে, তাহলে উভয় পক্ষের -1 দ্বারা গুণ করতে পারো বা মাইনাস মাইনাস এভাবে কাইটে দিতে পারো, তাও হবে। এখন আমার থাকে 5z, তারপরে এসে গিয়া সমান সমান 15। তাহলে আমার এখানে যেহেতু আমার এই জেডের লগে আমার 5 আছে, এটা চলকে, তাহলে আমার জেডের মান বের করা লাগবে, তাহলে আমার 5টা সরাইয়ে লইতে হবে, এখানে গুণ আকার আছে ওই যে আমার বাঁক আকারে, তাহলে আমার 15 নিচে আমি 5 লিখে দিছি, তাই শুধু আমার জেড is equal to 15/5। তাহলে আমি যদি 5 দিয়ে 15 কাটি তাই 3 5 15। তো এখন তো অতএব জেডের মান বেরিয়েছে আমার 3। তাই নির্ণয় সমাধান জেডের মান হয়েছে যে আমার 3। এখন যদি আমি 6 নাম্বারটা সমাধান করি, দেখো 6 নাম্বার কি বলছে এখানে, 13 জেড মাইনাস 5 সমান সমান 3 মাইনাস 2 জেড। তাহলে আমার এখানে চলক কি, চলক হয়েছে যে আমার জেড, তাহলে আমার জেডের মান নির্ণয় করা লাগবে। তাই দেখো আমি অঙ্কটারে তুলছি, তোলার পর চলকগুলো আমার এক জায়গায় করবা, জেডগুলো এখানে যেহেতু চলক আছে আমার জেড, জেডগুলো আলাদা করবা, হাতের আমার বাও সাইডে নিয়ে যাবা। তাহলে আমার দেখো এই আমার 13 জেড আমি লিখছি, এখানে হাতের ডাইন সাইডে আছে যে মাইনাস 2 জেড, তাহলে আমার হাতের বাও সাইডে নিয়েছি, তাহলে মাইনাস আছে হয়ে গেছে আমার প্লাস 2 জেড। এই সমান সমান চিহ্নটা দিছি, এই সমান সমানের পর 3 3 লিখছি, হাতের বাও সাইডে আছে আমার মাইনাস 5, এটা আমার ডাইন সাইডে গেছে, তাহলে আমার হয়ে গেছে মাইনাস, এখানে হয়ে গেছে প্লাস, প্লাস 5। তাহলে আমার এখন এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে আমি যোগ করলে 13 আর 2 যোগ করলে হয় আমার 15 জেড, আর এটাও প্লাসের এটাও প্লাসের, তাহলে 3 আর 5 যোগ করলে হয় আমার 8। তাহলে আমার এই 15 যেহেতু আমার একটা বাঁক আকারে আছে, তাহলে আমার এটা আমার গুণ আকার আছে, সরি এটা গুণ আকার আছে, হয়ে যাবে আমার বাঁক আকারে, তাহলে 15 হয়ে যাবে আমার নিচে, তাহলে এটা আমার কোনো কাটাকাটি যায় না, কাটাকাটি করা যায় না, ভাগ করা যায় না, তাহলে আমার জেডের মান বেরিয়েছে 15 বাই 8 বাই 15। তাহলে অতএব নির্ণয় সমাধান জেড is equal to 8 by 15, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন যদি আমি 7 নাম্বারটা সমাধান করি, দেখো 7 নাম্বার কি আছে, 7 নাম্বার আছে এক্স বাই 4 সমান সমান 3 বাই 1 বাই 3। তাহলে এইটা কীভাবে সমাধান করছি দেখো, এই যে আমার 7 নাম্বার আমি অঙ্কটা তুলছি, তোলার পর আর আর ই গুণ করছি, এটা কি করবা, আর আর ই গুণ করবা, যেমন এইটা দ্বারা এই আমার লব দ্বারা এই আমার এই সাইড আমার হর দ্বারা গুণ করবা, আবার এইটা হর দ্বারা এইটা এই হর দ্বারা এইটার লফের লগে আমার গুণ করবা, আর আর ই গুণ করবা। তার আর আর ই গুণ করলে 3 দ্বারা যদি আমি এক্সের গুণ করি তাহলে 3 এক্স পাই, তারপর যদি 4 দ্বারা 1-এর গুণ করি তাহলে 4 গুণ 1 পাই। তো এখন আমি যেহেতু আমার এই 3 এক্স 3 এক্স লিখে দিছি, আর 1 দ্বারা 4-এ গুণ করলে আমার 4 অক্ষে 4। এখন যেহেতু আমার এটা গুণ আকারে আছে, তাহলে আমার এটা যেহেতু আমার এক্সের মান বের করা লাগবে, চলক হয়েছে আমার এক্স, তো এক্সের মান বের করলে আমার 3 আমার সরাইতে হবে, তাহলে আমার এখানে গুণ আকার আছে, তাহলে আমার এটা বাঁক আকার হয়েছে, বাঁক আকার মানে ভগ্নাংশ আকারে, তাহলে আমি এই 3 আমি নিচে লিখে দিছি আর উপরে এসেছে আমার 4, তাহলে 4 বাই 3, তো এক্সের মান বেরিয়েছে, নির্ণয় সমাধান এই x is equal to 4 by 3, এইটাই কিন্তু আমার অ্যান্সার। এখন যদি আমি 8 নাম্বারটা সমাধান করি, দেখো 8 নাম্বারে এখানে কি আছে, এখানে আছে আমার এক্স বাই 2 প্লাস 1 তারপর is equal to 3 সমান সমান 3। এখন এটা দুই নিয়মে করতে পারো, এই 1টা আমার এই সাইডেও নিয়ে যেতে পারো, এখানে মাইনাস আছে প্লাস করে, তারপর আবার বা আমি এই নিয়মে করছি, মানে এই নিয়মে করতে পারো, আবার এই যে 1 আছে না প্লাস, তুমি এই সমান সমান এই সাইডেও নিয়ে যেতে পারো মাইনাস করে, তারপর আমার এইটা আমার তারপরে আবার আর আর গুণ করতে পারো। কিন্তু আমি এটা কী করছি, এটা আমি ফার্স্টে আমি যেহেতু আমার এক্স বাই 2 আছে প্লাস 1, তাহলে আমি এটারে আমি ভগ্নাংশের যোগ করছি, ভগ্নাংশ আকারে যোগ করছি। তা যেহেতু আমার এখানে এই এক্স বা এখানে এই এক্সের নিচে আমার টু আছে, তাহলে এই ওয়ানের নিচে কিন্তু আমার ওয়ান আছে, তাহলে আমি লসাগু নিচে টু, এই টু দ্বারা টু আমি এখানে লসাগু হয়েছে টু, তো এই টু দ্বারা এই টু হরের আমি ভাগ করলে আমি ওয়ান পাই, ওয়ান দ্বারা এক্সের গুণ করলে এক্সই হয়। আবার এই টু দ্বারা এখানে ওয়ানের আমি যদি ভাগ করি তাহলে টু পাই, টু দ্বারা ওয়ানের গুণ করলে আমার টু হয়, মাঝখানে প্লাস প্লাস দিয়ে দিছি, এই যে আমি থ্রি থ্রি লিখে দিছি। এখন এই যে আমার যেহেতু এটা আমার ভাগ আকারে আছে, তাহলে আমার সমান সমান এই সাইডে এসে আমার গুণ আকার হয়ে গেছে, আর এক্স প্লাস টু লিখে দিছি, আর আমার এইটা আমি গুণ দিয়ে আমি থ্রি গুণ টু লিখে দিছি। এখন আমার চলক আছে যে আমার এক্সের মান নির্ণয় করা লাগবে, তাহলে আমি এই এক্স প্লাস টু লিখছি আর এই দুইটা আমি গুণ করে দিছি, তিন দ্বিগুণে ছয়। আবার এই টুটার আমি এই সাইডে নিয়ে এসেছি, আর তো আমি ডাইন সাইডে নিয়ে এসেছি, যেহেতু আমার এটা প্লাস আছে হয়ে গেছে আমার মাইনাস, তাহলে আমার x is equal to x সমান সমান সিক্স মাইনাস টু, এই যে সিক্স এই সিক্স আর এই সাইডে গেছে প্লাস হয়ে গেছে মাইনাস, তাহলে আমার এই সিক্সে গুণ আমি যদি টু বাদ দিই তাহলে আমার থাকে ফোর, তাহলে অতএব এক্সের মান বেরিয়েছে আমার ফোর। তো নির্ণয় সমাধান আমার x is equal to four. এইটা কিন্তু তুমি এই ওয়ানটা কিন্তু এই সাইডে নিয়েও করতে পারবা, আমার এখানে প্লাস আছে মাইনাস করেও তারপর আমার করা যায়, কিন্তু আমি এই নিয়মও করা যায়, এটা দুই নিয়মে আর কি করা যায়।